কম টু মাই চ্যানেল আশা করি ভালো আছেন আজকের যে বিদ্যাটা আসি বা যে তাবিজটা আসি সেটা হয়েছে কি মাত্র সাত দিনে কীভাবে স্বামী স্ত্রী বাধ্য করার তাবিজ মানে সাত দিনের ভিতরে কীভাবে স্বামী স্ত্রীকে আপনি বাধ্য করতে পারবেন স্ত্রী স্বামীকে বা স্বামী স্ত্রীকে কীভাবে বাধ্য করে রাখবেন সেটা আমি বলে দেবো আজকের তাবিজে বা বিরোধে তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন তাহলে বুঝতে সুবিধা হবে আমাদের দিয়ে যদি ওরকম কোনো কাজ করতে চান তাহলে স্ক্রিনে তো নাম্বার আছে নাম্বার যোগাযোগ করবেন আমরা সেতা গ্যারান্টি দিয়ে আমি সেই কাজটি করে দেবো ঠিক আছে তো নিজেরা কাজটি কীভাবে করবেন সরি আমি বলে দিচ্ছি এই যে নষ্ট সাহায্য কাজটি করতে হইব তো নিয়মটা হচ্ছে জাফরান খালি দ্বারা রবিবার লিখতে হবে লিখে স্বামী হাতে দিলে ইস্তি আর ইস্তি হাতে দিলে স্বামী বাধ্য হবো এই যে ছাব্বিশটা রবিবারের দিন দেখবেন জাফরান খালি দিয়ে বুজ পাতা অথবা হরিণের চামড়ায় তো দুই জিনিস অঙ্কন করবেন অঙ্কন করে আপনি আপনি যদি স্বামী হয়ে ইস্তির জন্য কাজ করেন যে ইস্তির স্ত্রী বাধ্য হইত স্বামীর প্রতি তাহলে স্বামী এটা লিখে ডান হাতে ব্যবহার করবেন তাহলে আপনার স্ত্রী বাধ্য হয়ে যাব আর যদি ইস্তি চান যে স্বামী বাধ্য হোক আপনার তাহলে আপনি এটা লিখে আপনার ডান হাতে বা বা হাতে বাঁধবেন লাল সুতা দিয়ে তাহলে আপনার যে স্বামী আছে সে আপনার প্রতি বাধ্য এবং বসে যাব ঠিক আছে তো টিক নিচে তাহলে ঠিক নিচে অথবা উপপৃষ্ঠে আপনি সুন্দর করে তাদের নাম দিয়ে দিবেন প্রথমে যে যার জন্য কাজ করবেন তার নাম প্রথমে দিবেন যে কাজ করবে তার নাম পরে দেবেন ঠিক আছে দিয়ে আপনি অঙ্কন করবেন রবিবার দিন এটা অঙ্কন করবেন অবশ্যই দেখবেন যে সপ্তাহের ভিতরে এক সপ্তাহের ভিতরে মানে সাত দিনের ভিতরে আপনার যারা আপনি বস করতে চাইতেছেন বাইরে চাইতেছেন স্বামী বা স্ত্রী সে আপনার প্রতি বস হয়ে গেছে এবং বাধ্য হয়ে গেছে ঠিক আছে এটা গ্যারান্টি ফুল দেওয়া আছে যদি এখানে কোনো কিছু বুঝতে অসুবিধা হয় আমার বলবেন আমি সুন্দর করে বুঝাই দেব বুঝাই দেওয়ার চেষ্টা করবো আর যদি নিজেরা করতে পারেন তাহলে তো ভালো পরামর্শ যদি নিয়ে যান বসে আমার বলবেন ফ্রিতে পরামর্শ দিয়ে দেবো আমাদের কাছে যদি কাজটা করাই নিতে চান তাহলে তাও বলবেন আমরা কাজটা সুন্দর মতো করাই দিতে পারবো করে দিতে পারবো ঠিক আছে তো এই হলে গাছকে ভিডিও তো সবাইকে নকশা সুন্দর করে দেওয়া আছে এটা দেখে দিকেও লিখতে পারবেন ঠিক আছে আর যদি নকশা বুঝতে অসুবিধা হয় আমার বলবেন আমি আর নকশা সুন্দর করে দেওয়ার চেষ্টা করবো বা দিবো 듀얼로부터 쏘게